দিয়ে বাইরে তারপরে সীমার সঙ্গে আরো সাড়া পাই আরো বাইরে আছে।
তো
তাহলে এইটা দিয়ে গেছে আর ওই গলিটা দিয়ে গেছে আর এই কম্বলটার কাছে দেখতে পেয়েছে।
হ্যাঁ।
তখন ওরা দৌড় আমার কাছে, বলে, কি বটে কি বটে?
হুম। হ্যাঁ।
বলছে একটা লোক
হুম।
হ্যাঁ
নিয়ে বলছে এখানে স্যালাইন বাঁধা আছে।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
নিয়ে বলছে একটা লোক, তাহলে বলে লোকটা ঢুকলো কোন দিকে গেলাম? তাহলে গেট নিশ্চয় ছাইয়ে খুলে দিয়েছিল কি?
হুম।
না রে, সত্য কথা বলেছে, সত্য কথা বলেছে।
আপনার বাড়ি কোথায় বলুন?
ওই তো ওইখানে বুঝলে।
কোথায়? পিড়িয়া।
হ্যাঁ, মাহাতো থানা।
কল্যাণকে ফোন লাগাও তো, কল্যাণকে ফোনটা লাগাও।
হ্যাঁ
পিড়িয়া কাদের ঘরে?
হ্যাঁ,
আপনার ছেলের নাম কি?
আমার থানা না।
আপনি খাবার খাইছেন?
খাবার খাতে যাচ্ছে।
দাও দুটো ভাত আনিয়ে দাও, আগে ভাত খাওয়া তারপর কথা হবে।
ধর্ম ঠাকুর রাখো আমার।
না না, অমন করেন না, আপনি আশীর্বাদ করুন, আপনি আশীর্বাদ করুন, ঠিক আছে?
না ঠাকুর তো আপনি আশীর্বাদ। হ্যাঁ, আড়াইটি বুড়াইটি বেঁচে থাকো বাবা, এই তুমি সুখে সুখী হও, সুখী হও, সুখী হও।
ও হ্যাঁ, না না বাবা না, ও বসুন। না না, অমন বলিয়েন না, আপনি হাত জোড় করবেন না, দয়া করে বলছি।
হ্যাঁ, না হাত ধরে করে দেয় আমি।
আপনি বয়স্ক লোক, আপনি থাকুন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা,
তুমি ইয়ে করো, কল্যাণকে ফোনটা করো।
বলুন না,
না, ওটা আমি তোমাদের পিড়িয়াতে ফোন করছি, দাঁড়ান এক মিনিট।
বলুন না, কাকে বলছেন আমি নাম বলে দেবো।
এই তো কল্যাণ স্যারকে ফোন করুন না।
কান্দুকে ধরে না কাকে ধরে?
স্যার আমি দেখে নিচ্ছি, আপনার কোনো চিন্তা নেই। এই দুটো ভাত এনে দেন, বেশি না।
হ্যাঁ, খাচ্ছে যাচ্ছে ছেলে আমাকে ধর্ম কথা হ্যাঁ না, খাবার খাতে যাচ্ছে ছেলে।
আপনি খান নাই? খাবার খান নাই? আপনি খাবার খান। এই দে বেটা, যা দুটি ভাত এনে দে, দুটি ভাত এনে দে।
না, ভাত খাতে পারবো না, বুড়ালে কি করবো, পারবো না, চিবিয়া বুড়ো।
পারবেন না? ও চিবাইতে পারবেন না, ছাড়ি দে।
টুকু জল দিলে খাবো।
জল খাবেন?
হ্যাঁ, জল।
একটা বোতলে জল এনে দেন বেটা।
দেখ ওইখানটায় বোতলটাকে কাশি ওইখানটায়।
নগেন মাহাতোকে জানছে।
পিঠা নগেন মাহাতো।
হ্যাঁ, ও আমার কাকা আছে।
আচ্ছা, আমি তুলছেন এলে?
সুধীর মাহাতো, কান্দু মাহাতো
আরে তুলেছিল না,
ও হো,
জানবেন তো। ইয়া সৃষ্টিধর মাহাতো, সৃষ্টিধর মাহাতোকে তো সবাই জানে গো, ঘরে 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 ঘরে, কোনো ঘর বাদ নেই। ওই যে মাহাতোকে ছানাটা তুলার মতো।
কাটাই।
হুম, হ্যাঁ, বয়স্ক লোক তো বেচারা, আমার মায়া লাগে গেল দেখে।
বয়স্ক লোক
আমি ভাবছি যে কে ঢুকেছে,
আমি বলি এমনি ইয়াং ছেলে বটে।
না না, আমি বাবা ধর্ম কথা বলছি।
ইয়ং ছিল আমি চামড়া তুলে দিতাম এখন মাঝে।
ও তো অমনি হলে এমনি থাকতে বলছে, পালাইতে পারছে
আমি
হ্যাঁ হ্যাঁ,
ডিঙ্গে।
এখন আমি বলি যেই ঢুকুক আমি অনুরোধ করি
আরেকটা নাম্বার আছে।
মোবাইল করো। লে, এই হাসি ইয়ার্কি ঠাট্টা বুঝবি ঠেলাটা। তুলে নিয়ে চলে যাবে, তখন বুড়াটাকে নিয়ে পাঠাই দিব তোর সঙ্গে।
আমাদের কোনো চিন্তা নেই, এটা ঘর বটে না বাবা।
না, না, ঘরেই বটে, তোমার ঘরেই বটে বাবা। তুমি থাকো, কোনো অসুবিধা নাই, সেটা ব্যবস্থা আমি করে দিচ্ছি। কি হইলো? হসপিটালে কি বলছে?
হসপিটালে আমি ভয়ে পালাচ্ছি দাদু।
কেন, কিসের ভয়?
হ্যাঁ, ভয় ওই টানা হিচড়া ইয়া করছে তো।
না, এলা ভাত খা, এ দুটি ভাত খাও।
হ্যাঁ?
কে টানা হিচড়া করছে?
তখন ওই ওরা তো করছে।
তোমাকে কেউ টানা হিচড়া করছে?
হ্যাঁ?
তোমাকে কেউ টানা হিচড়া করছে?
না, আমাদের এগুলো তো ওই তো একজন আছে, সে গাড়ির সঙ্গে।
ওদের কেউ গাঁয়ের লোক আছে। এলা ভাত দুটি খাও, ভাত।
সৃষ্টিধর বলছে না?
হ্যাঁ।
হ্যাঁ।
এলা, না, এলা, ওই দুটি ভাত খান, ভাত খান।
বাবা, একটু জল।
হ্যাঁ, ওই তো, ওই জল দিয়েছে, তাহলে ইয়ে বৌমা হাতে।
হ্যাঁ, মানে এটা সেটা মানুষ তো। দাও, আমাকে বোতলটা দাও, আমি।
হ্যাঁ, হ্যাঁ। খান আপনি, খান, আরামসে খান। কোনো হসপিটালে কেউ কিছু করবে না, ডাক্তার মাক্তার অত আমি বলে দেবো। এ, কল্যাণের একটা নাম্বার আছে না তোমার কাছে? করো তো। একটা তো করছে, পাচ্ছে নাই।
তোমার এখানে আমাদের এখানে শ্বশুর ঘর বসে না।
কার?
ওই রাধুর বিটি।
ও, রাধু মাহাতো, পাড়ুইয়ের?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ও, বড় বিটিটা?
হ্যাঁ।
ও, তাই তো তুমি আমাদের গাঁয়ের লোক বটে।
একদম ঘর বটে। তারপরে
ওই জন্য ফোন হচ্ছে।
তুলেছে? এ কল্যাণ, বলছি ঘটনা হচ্ছে এক বয়স, খান আপনি, আপনি খাবার খান, আপনি খাবার খান, ভাত খান। পিড়াতে তোর দাদাকে, ওই নেতাদের, আপনার নামটা?
নরু মাহাতো।
নরু মাহাতো।
হ্যাঁ।
নরু মাহাতো বলি কেউ আছে সুজানো?
সুগুরু মাহাতোর দাদা।
পিড়িয়া অঞ্চল, পিড়িয়া অঞ্চল, পিড়িয়া গ্রামের।
হ্যাঁ।
হ্যাঁ।
ঘর বল, তোমাদের সামনেই ঘর।
হ্যাঁ। ও বেচারি হসপিটালে ভর্তি ছিল, চ্যানেল ম্যানেল নিয়ে দেওয়াল ডেঙে আমাদের স্কুলে ঢুকেছে, বুঝতে পারলে?
আচ্ছা, আচ্ছা।
ঠিক, একদম বয়স্ক লোক। তুই যদি এখন ইউটিউবে দেখিস আমার ইয়েটা, তাহলে দেখতে পাবি।
হ্যাঁ। পাবো।
হ্যাঁ, একদম বয়স্ক লোক, বুঝতে পারলি? হ্যাঁ, এই পাঁচের ডেঙে বেচারি ঢুকেছে, হ্যাঁ, ও ভয়ে অস্থির হয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে, এবার ঘটনা হচ্ছে ওই তোর সুজানো, তোর দাদাকে বল, নরু, তোর তৃণমূলের নেতাকে সুজানো বল, ওই নরু মাহাতো বলি কেউ আছে?
আমার থানাটা নেতা।
ঢুকলাম আমি, ঢুকছি।
তোমার ছেলের নামটা কি বটে?
সৃষ্টিধর মাহাতো।
ও, ওর বেটার নাম সৃষ্টিধর মাহাতো, তৃণমূলের নেতা বটে।
হ্যাঁ, তৃণমূলের নেতা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি সিধাই তোমাকে ফোন করছি।
হ্যাঁ, এখনই ফোন কর, আমাকে জানা। এইটাতে করবি, কল্পনারটাতে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ। পিনি কই? পিনি তো সাহসী বটে খুব। খাও, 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 আরামসে খাও।
দাদু।
হ্যাঁ, বলো তুমি।
ভয়ে পেটটা ভরে গেছে।
কোনো ভয় নেই, তুমি খাও। আমি পাঁড়ুয়ে বলাই ঠাকুরের লাতি বটে।
ও মা।
তোমার ভয়টা কিসে? তুমি পাঁড়ুয়ে বলাই ঠাকুরকে তুমি চিনতে?
হ্যাঁ।
তা আমি বলাই ঠাকুরের লাতি বটে, আরামসে খাও।
ওখানে তাড়ি করেছি, তাড়িও আর
তাই?
বাবুনদের, ওই তো বাবুন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওর বাগানটা।
হ্যাঁ।
ওইখানে মাটি লেগে লেগে।
আরামসে খাও, কোনো ভয় নাই, তুমি খাও, আমি আছি তো। তুমি আরামসে খাই যাও।
ওই গলিতে নেমেছে।
আমি পালা করি।
ফোন করেছে।
খাও।
ফোন করেছে।
হ্যালো।
হ্যাঁ, বলছি কি, বলছি যে দাদা তো ঘরে ঢুকে নাই গো।
তো দাদা ফোন কর না, বল না সৃষ্টিধর মাহাতো বলে কেউ আছে?
ঠিক আছে।
পিড়িয়া তো, পিড়িয়া গ্রামে একদম। ও তৃণমূলের নেতাই বটে।
ঠিক আছে, ঠিক আছে। ফোন করছি।
লে, এই উয়ার খুব ইয়া, কি বলে, মাল পটাবার ইয়া। লে, আসিছে তোর। আয়, বুড়াটার সঙ্গে বিয়া দেবো, আয়। বুড়া বিয়া করার শখ। ওই বিটি ছেলেটার সঙ্গে তোমার দাঁড়া বিয়া দিয়ে দেবো।
হ্যাঁ। এইখানে ব্যাগটা ছাড়িয়ে এসেছি আমি।
কোথায়? হসপিটালে?
কালী মেলাটা এখানে আছে না?
ও ভয়ে বেচারি ছাড়ি ছাড়ি পালান
ওই দিনকে আগে
হাসপাতালে বাইরে পালান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হাসপাতালের লোকে ইয়ার আগে আরো একটা এই হসপিটালের লোক হারাইছি।
হ্যাঁ।
এই আষাঢ় মাসে, আষাঢ় মাসেই বটে মনে হয় প্রথম গিয়ে, মানে জ্যৈষ্ঠীর শেষটা আর আষাঢ় মাস আছে, তখন একটা ওই মাঠান পেরিয়ার বানসার বলিল, তখন একটা লোক হারাইছে।
লে, লে, বিয়া কর। ওই ওকে চিমড়িকে ডাক।
তাও আমি পালা ফেলে বলছে, ধর বেটাকে ধর, বলছে, ইয়াকে ছাড়িস না।
কে বলছে?
না, মনে হচ্ছে মেন্টালি একটু প্রবলেম আছে।
আছে।
হ্যাঁ, হ্যাঁ, খাও, খাও, খাও।
হাসপাতালে তো আনিয়েছে তো।
আমি
বউ আছে ওর, বলছে বউ আছে আমার।
কত? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, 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 বসো, বসো, বসো বাবা, বসো।
মিথ্যা কথা বলবি।
না, ইয়ার আগে হেরে কল্পনা, সেই ইয়ার আগে জ্যৈষ্ঠ মাসটা শেষ হইলে আর আষাঢ় মাসটা সমাজে।
ওখানে বসে না, আছোটা, আছোটা।
সেই টাইমে আরেকটা লোক হারাইছে, হারাইছে না?
এই ধারটা এসো।
সেই খুঁজি বলছে কথা।
আমরা দেখিয়েছিলি তো, আমরা বলি মাতাল বটে, ঘুমাই আছে।
না, না বাবা, আমি মাতাল।
না, না, ওই আমাদের
তোমাকে বলিনি।
না, না।
ওইটা গল্প একটা, আষাঢ় মাসের দিকের একটা গল্প।
আমরা দেখিয়েছি, কিন্তু আর আসি ওর ছেলেটা কাঁদিয়ে খুঁজে বলছে, তো হসপিটালে যারা আছে, একটা রুগী যাচ্ছে, তো সেটা দেখবে।
আসছিল গুরুত্ব ওই ইয়া ঠাকুর আমার কাছ।
হ্যাঁ।
বলছে, এসেছি আর কোথায় আছে? আমি বলছি, দেখ বাবা, ওরা তো ঠিক আছে।
যা বেটা, হাতগুলো, ভাতগুলো ফেলি পরে, একটু জল দিয়ে পরে হাতটা ধুয়ে নে। যা, নিচে ফেলি দে।
তখন বলছে, তাহলে ও পাবো না। বলছে, হাট গেল, হাট, মশারি নিতে। তখন বলছে, আমি সকাল এসে তোমাকে নিয়ে যাবো, কাল ছুটি দেবে।
যা, হাতটা ধুয়ে নে বেটা। হ্যাঁ, বল। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, দেখ, রেকর্ডটা কর। হ্যাঁ। ও হসপিটাল থেকে বার হয়ে চলে এসেছে, বুঝতে পারলে? হ্যাঁ। ঠিক আছে। পাঁচির ডেঙ্গি প্রায় 85 হবে বয়স। হ্যাঁ। ও বেচারি ভয়ে কোনো ব্রেনের একটু প্রবলেম আছে, বুঝতে পারলে? মনে হচ্ছে মেন্টালি একটা কোনো প্রবলেম আছে।
না তো, পাঁচির ডেঙ্গি
আর আমাদের ওই চিড়কুনির বিয়া দিয়ে দিচ্ছি ওর সঙ্গে।
এই বয়সে বলবে, হ্যাঁ, ওই যে মরিয়ার
চিড়কুনির।
হ্যাঁ, ওইটাই বটে। বলে, আমার তো আশা।